নমস্কার, FOB NEWS-এ স্বাগত। রাজ্য জুড়ে নারী নির্যাতন ও আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে সোমবার বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি ডাকে পূর্ব বর্ধমান জেলা শাসকের কার্যালয় ঘেরাও অভিযান করে। এই অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় কাছারি রোডে। বিজেপির কর্মী সমর্থকদের একটি বিশাল মিছিল বর্ধমান স্টেশন চত্বর থেকে শুরু করে জিটি রোড, বাদামতলা মোড়, সিটি টাওয়ার, কার্জন গেট হয়ে জেলা শাসক কার্যালয়ের সামনে পৌঁছাতেই পুলিশের ব্যারিকেডে বাধাপ্রাপ্ত হয় আন্দোলনকারীরা। ব্যারিকেড ভেঙে এগোতে যায় বিজেপির মিছিল। এতে তুমুল ধস্তাধস্তি শুরু হয় আন্দোলনকারী ও পুলিশের মধ্যে। বেশ কিছুক্ষণ চলার পর বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি শান্ত করতে সক্ষম হয়। এ বিষয়ে বিজেপির পূর্ব বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ দা বলেন, রাজ্য সরকার এতদিন যাকে তাকে ধরে ফাঁসি দিয়ে বিচার প্রক্রিয়া শেষ করে দিতে পারত, কিন্তু সিবিআই আসল দোষীকে খুঁজবে। আর দোষীকে খুঁজতে গিয়ে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে, প্রচুর দুর্নীতি বেরিয়েছে। সমস্ত দুর্নীতির তদন্ত হয়ে দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ তৈরি হবে আশা রাখি।
ফাঁসিতে ঝুলিয়ে বিচারটা শেষ করে দিত, কিন্তু সিবিআই আসল দোষীকে খুঁজবে। আর দোষীকে খুঁজতে গিয়ে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে, প্রচুর দুর্নীতি বেরিয়েছে। এই সমস্ত দুর্নীতি তদন্ত হয়ে তো দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ হবে আমরা আশা রাখি।
এখন আপনারা দেখছেন বর্ধমান জেলা শাসক কার্যালয়ের ভেতরে ঢুকছেন বিজেপির প্রতিনিধি দল। বিজেপির প্রতিনিধি দল জেলা শাসক কার্যালয়ের দপ্তরের ভেতরে প্রবেশ করছেন, সেই ছবি দেখছেন এখন FOB NEWS-এর পর্দায়। FOB NEWS-এর পর্দায় দেখছেন জেলা শাসক কার্যালয়ের ভেতরে প্রবেশ করছেন, প্রবেশ করলেন, এইমাত্র প্রবেশ করলেন বিজেপি প্রতিনিধি দল।
আর অ্যালাউ নেই।
না না, আমরা দেখুন একটা কথা বলি, আমি নিজে ডক্টর শান্তনু, আমি নিজে এখানে প্রথম থেকে আছি, ঠিক আছে? আমরা এখানে যতজন আছি প্রত্যেকের প্রতিনিধি, আমরা কেউ এখানে কোনো বিক্ষোভ করতে, মব ইয়ে করতে আসি
বলতে এত কিছু ব্যাপার নেই যে আমাদেরকে
আমরা জানি কোনো কিছু হবে না, কিন্তু কেন এসছি?
যদি তৃণমূলের প্রতিনিধি আসতো আপনারা আটকাতে পারতেন?
চাপ। সবাই বোবা নয়, সবাই বোবা নয়, এটা জানাতে এসেছি, জানি কিছু হবে না।
ডিউটিটা করুন,
দলদাস ডিএম কি করবে?
আমাদেরকে কিছু করতে হবে না, নিউট্রালি থাকুন।
সাতজন আসছে, ঠিক আছে, সাতজন হচ্ছে, সাতজন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, মিডিয়া কেউ ঢুকবে না? মিডিয়া কেউ ঢুকবে।